আজকে ঘরে যেয়ে মাকে আগে বলবো যে আমাকে একটা লুঙ্গি আর চাড্ডি কিনে দাও। আবার বললেই বলবে, কেন, লুঙ্গিটা তো কই ছিঁড়ে নাই, এত সুন্দর আছে। এই লুঙ্গিটার জন্য আমাকে যে কত প্রবলেম ফেস করতে হচ্ছে সেটা একমাত্র আমিই জানি। কালকে তো তা ওরা আমাকে তুলে রুমের মধ্যেই ফেলে দিয়েছিল, না জানি কোন দিন আবার রাস্তায় ফেলে দিবে। কি রে বেটা, তুই এত সকাল সকাল চলে এলি যে, তোর ছুটি আছে নাকি? না, ছুটি নাই, আমাকে একটা লুঙ্গি আর চাড্ডি কিনে দিতে হবে, ওই জন্য এসেছি। হ্যাঁ, তুই কি বলছিস রে বেটা, লুঙ্গি আর ড্যাডি লাগবে তোর? হ্যাঁ রে, এই বয়সে তোকে আরো আমি নতুন ড্যাডি এনে দেবো? ওটা ড্যাডি লয় মা, ওটা চাড্ডি। ও তাই বল, আমি ভাবছি এ বয়সে তোর আবার ড্যাডি আনলে তোর বাপ কি করবে রে? হ্যাঁ রে, চাড্ডি মানে কি? কোনো খাবার জিনিস? দূর বাবা, আর ভাল লাগে না। ওইটা কোনো খাবার জিনিস লয়, ওইটা ঢাকা দিবার জিনিস। ও, তুই আগে বলবি তো, আমাদের এতগুলো ঝুড়ি আছে, একটা ঝুড়ি নিয়ে চলে যা, ঢাকা দিবি। হ্যাঁ, চাড্ডির বদলে ওইটা আমি ঝুড়ি দিয়ে ঢাকা দেবো? ওইটা কোনো মাছ ভাজা বটে কি? এমন মা বাপের সঙ্গে আমি যে কি করে থাকি সেটা একমাত্র আমিই জানি। দেখো বন্ধুরা। কেন রে, ঝুড়িটাতে হবে কি? না, ওইটা খাবার জিনিস, ঢাকা দিবার লয়। তাহলে তুই বরং এক কাজ কর, একটা কাঁথা নিয়ে যা। কাঁথা কেনে? তার থেকে বরং তুমি আমাকে লেপটা দিয়ে দাও, কোমরে বেঁধে বসে থাকবো। চাড্ডি মানে হচ্ছে প্রাইভেট পার্টস ঢাকা দিবার জিনিস, বুঝলে? ও, প্রাইভেট পার্টস মানে সে স্পেশাল পার্টস এর মতোই লাই। সেই তোর বাবা আনে যে রে মুরগির স্পেশাল পার্টস, গলা মিটা গুঠি, ওই রকম লাই। ও মা, তুমি ঠিকই ধরেছো, ওইটা গলা মিটা গুঠির মতনই বটে। তাইলে যে দেখ, আমিও কিছু জানি। ও মা, মা গো, আমি হাঁপিয়ে গেছি, তোমাকে বলতে বলতে আমি ক্লান্ত হয়ে গেছি। চাড্ডি মানে হচ্ছে জাঙ্গিয়া, জাঙ্গিয়া। এমন চড়কত দিতে হয় না ছাটাকে, জাঙ্গিয়া বলার লোক নাই, আর কখন থেকে চাড্ডি টাড্ডি ড্যাডি করেই যাচ্ছে। গোদা বাংলায় বলবে সে নাই।